নমস্কার বন্ধুরা, ahare bahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচা পেঁপে দিয়ে সম্পূর্ণ নিরামিষ একেবারে সাধারণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করতে পারবেন। একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে, অথচ খেতে হবে দারুণ সুস্বাদু। কাঁচা পেঁপে আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী সেটা আপনারা সবাই জানেন, তবে অনেকেই খেতে চায় না, অনেকের কাছেই গন্ধ লাগে। আমি আজকে যেভাবে রান্নাটা করছি একটু গন্ধ লাগবে না। পুরো ভিডিওটা দেখুন আর একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন, আমি এখানে 500 গ্রাম ওয়েটের একটা কাঁচা পেঁপে নিয়েছি। এবার প্রথমে আমাদের পেঁপেটাকে কেটে নিতে হবে। আমি 4 টুকরো করে লম্বা করে কেটে নিয়েছি। এভাবে আমাদের খোসাটা ছাড়াতে সুবিধা হবে। তারপর দেখুন, একটা চামচের সাহায্যে মাঝখানের বীজের অংশটা পরিষ্কার করে নিতে হবে, যাতে কোনো রকম বীজের অংশ না থাকে, কেননা এগুলো থাকলেই তেতো লাগবে। আর আমরা যখন খোসাটা ছাড়াবো, খোসাটাকেও খুব ভালোভাবে ছাড়াবো, যাতে সবুজ অংশ লেগে না থাকে। সবুজ অংশ থাকলেই তেতো লাগবে, আর কাঁচা পেঁপের যে একটা গন্ধ আছে সেটাও থেকে যাবে। এবার খোসাটা ছাড়িয়ে, বীজের অংশটাকে ছাড়িয়ে কাঁচা পেঁপেটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। যদি হাতে সময় থাকে অবশ্যই 5 মিনিট ভিজিয়ে রাখবেন। এতে করে কী হবে, পেঁপের যে একটা কষ আছে সেটা বেরিয়ে যাবে আর পেঁপের একটুও গন্ধ থাকবে না। অনেকে আছেন ভাপিয়ে জল ফেলে তারপর রান্না করেন, তার কোনো রকম দরকার নেই, তাতে পুষ্টিগুণটা চলে যাবে। আপনারা যদি মনে করেন যে গন্ধ লাগে, তাহলে একটু কাঁচা জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, তারপর পেঁপেটাকে কুড়িয়ে নিয়ে রান্না করতে হবে। আমি দেখুন খুব ভালোভাবে পেঁপেটাকে পরিষ্কার করে নিয়েছি খোসা ছাড়িয়ে, তারপর ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে একেবারে পাতলা পাতলা করে কেটে ঝিরি ঝিরি করে কেটেও নিতে পারেন, যদি হাতের কাছে গ্রেটার না থাকে। এবার দেখুন, আমি একটা গ্রেটারের মোটা দিকটা দিয়ে গ্রেট করছি। খুব বেশি সরু গ্রেটার দিয়ে গ্রেট করতে যাবেন না, তাহলে রান্নার পর পেঁপেগুলো একেবারে গলে যাবে। আর এইভাবে যদি মোটা গ্রেটার দিয়ে বা ঝিরি ঝিরি কেটে নেওয়া হয়, তাহলে রান্নার পর পেঁপেটা নরম হবে, অথচ খাওয়ার সময় মুখে পড়বে, খেতে ভালো লাগবে। দেখুন, সম্পূর্ণ পেঁপেটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার আর ধোবো না। একটা মশলা রেডি করে রাখছি। একটা বাটিতে নিয়ে নিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ নিয়েছি ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে কম লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যা লঙ্কার গুঁড়ো পছন্দ করেন না, তারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদার পেস্ট। এবার সম্পূর্ণ মশলাটাকে ভিজিয়ে রেখে দেব। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলে করব। আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। আমি এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি বড়ি। এখানে আমি প্রায় 10-12টা কলাইয়ের ডালের বড়ি নিয়েছি। এবার বড়িগুলোকে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একেবারে লালচে করে ভেজে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে রেখে বড়িগুলো ভাজবেন না, তাহলে বড়িগুলো উপর দিয়ে রং চলে আসবে, ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে না। মিডিয়াম লো ফ্লেমে রেখে দেখুন এই রকম লালচে করে ভেজে নিতে হবে। এবার বড়িগুলোকে তুলে রাখছি। বড়ি তুলে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব, তবে ফোড়নটাকে ভেজে একেবারে কালো করব না। ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে এখানে আমরা যোগ করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আমি এখানে একটা আলু দিয়েছি মিডিয়াম সাইজের, এইভাবে ডুমু ডুমু করে কেটে। এবার দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিয়ে আলুগুলোকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে ভেজে নেব। এই রান্নাতে আলু পুরোপুরি অপশনাল, চাইলে দিতেও পারেন, চাইলে আলু ছাড়াও রান্না করতে পারেন। তবে অনেকেই আলু পছন্দ করে, দিলে খেতে ভালো লাগবে। আলুগুলোকে দেখুন ভেজে নিয়েছি। এবার আমি ভিজিয়ে রাখা মশলাটা যোগ করে দিলাম। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যাতে করে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে। মিডিয়াম লো ফ্লেমে রেখেই মশলাটাকে কষাবেন, তাহলে মশলাটা অল্প সময়ে খুব ভালোভাবে কষানো হবে। দেখুন মশলাটা দেওয়ার পর আরও 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলার কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব গ্রেট করে রাখা পেঁপে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দেব লবণ। এভাবে একটু নাড়াচাড়া করতে করতে পেঁপেটা অনেকটাই কমে আসবে, তখন লবণটা দিলে বোঝা যাবে লবণের পরিমাণটা। দেখুন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি কিন্তু আলু ভাজার সময়ও লবণ দিয়েছি, সে কথা মাথায় রেখেই এখানে লবণটা যোগ করবেন, আর পেঁপে কিন্তু অনেকটাই কমে যাবে।
লবণটা দেওয়ার পর আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নেব। এখানে আলাদা করে কোনো রকম জল দিতে হবে না। এই লবণ দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে দেব। ভাপে যে জলটা বের হবে তাতে করেই পেঁপে আর আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি। পেঁপে আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়তেই হয়ে যায়, তবে খেতে ভীষণ ভালো হয়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। মিষ্টি একটু দিতেই হবে, যেহেতু নিরামিষ, তারপর আবার পেঁপে, একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িগুলোকে কিছুটা ভেঙে দেব, কিছুটা গোটা দেব, তাহলে মিশবে, রান্নার পর খেতে ভালো লাগবে। আপনি রান্নার পর কাউকে যদি না বলে খাওয়ান, কেউ বুঝতেই পারবে না এটা পেঁপের ঘন্ট। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু দুধ। এই দুধটা দেওয়ার কারণে এর স্বাদ একেবারে অন্যরকম হয়ে যাবে। এবার সব কিছু মিশিয়ে নেব আর জলজলে ভাবটা শুকিয়ে নেব। যেহেতু বড়িগুলো দেওয়া হয়েছে, জলজলে ভাবটা খুব অল্প সময়ের মধ্যে টেনে যাবে। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো, একেবারে অল্প পরিমাণে 1/4 চামচ। আর যেহেতু নিরামিষ, একটু ঘি দিলে খেতে ভালো লাগবে, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে লো ফ্লেমে 1 মিনিট রান্না করে গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে আরও 5 মিনিট টাইম দেবো, স্ট্যান্ডিং টাইম, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায় আর বড়িগুলো নরম হয়ে যায়। 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। এটা গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে, রুটি লুচির সঙ্গেও পরিবেশন করতে পারবেন, খেতে অসাধারণ টেস্ট। একবার আমার মতো করে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন আর কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো দারুণ টেস্টি রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্থতা কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।